লোভ বড়ই ভয়ঙ্কর। সম্পত্তি, বিষয় আশয়, টাকা পয়সার লোভ আমাদের অনেক সময় অনেক অন্ধকারের মধ্যে ঠেলে দেয়। আর এই লোভ থেকেই জন্ম নিয়েছে এক লোকদেবতা বা অপদেবতার নাম তার গদ্রবঙ্গা। ইনি মূলত আদিবাসী বা সাঁওতালদের দেবতা। বাংলার উড়িষ্যা, ঝাড়খণ্ডের প্রত্যন্ত গ্রামগঞ্জে খুঁজলে আজও হয়তো এদের মূর্তি বলা ভালো পুতুল পেয়ে যাবেন। তবে লোকচক্ষুর আড়ালে থাকে বলে এদের মন্দির চোখে পড়বে না কোথাও। অনেকেই একে গোদ্রাবঙ্গা, কেউ কেউ আবার কুদরাবঙ্গা বলে থাকে। নমস্কার, Banglar Utsav ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন দেবদেবী, অপদেবতা ও তাদের ঘিরে থাকা বিভিন্ন লোকাচার নিয়ে আমাদের এই পেজের বিশেষ নিবেদন। আমাদের পর্বগুলো ভালো লাগলে আমাদের ফেসবুকে ফলো ও ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে লাইক করে পাশে থাকতে পারেন। আজ বলবো গ্রাম বাংলার এক ভয়ানক উপদেবতার কথা, গদ্রবঙ্গার কথা। গদ্রবঙ্গার নাম অনেকেই শুনে থাকবেন আপনারা, যদি নাও শোনেন আজকের পর্বটির পর আপনারা বুঝতে পারবেন এই ধরনের অপদেবতার ঘটনা গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রাচীন যুগে মানুষ প্রকৃতির পুজো করত, প্রকৃতির রোষ থেকে নিজেদের বাঁচাতে। ফসল উৎপাদন ও ফসল রক্ষার জন্য তারা বিভিন্ন দেবদেবীর পুজো শুরু করে। দিন আরও এগোলো, মানুষের মধ্যে বিশ্বাস জন্মায়। দেবদেবীরা ডাকে অনেক সময় দেরি করে সাড়া দেন, কখনো বা তাদের মনস্কামনা পূরণ করে না। তখন এক শ্রেণীর মানুষ সাধারণ দেবদেবীর পুজো ছেড়ে শুরু করেন কিছু উপদেবতা বা উপদেবদেবীদের। উপদেবতা হলো দেবতা নন, আবার অপদেবতা অর্থাৎ ভূত প্রেত নন। ঠিক এই দেবতা আর অপদেবতার মাঝের শ্রেণীতে এনাদের স্থান। মানুষের ধারণা হয় এই উপদেবতাদের পুজো করা সহজ, সমাজের সর্বস্তরের মানুষ এদের পুজো করতে পারে এবং ফল লাভ হয় সহজেই।
We've been waiting for you.
অপদেবতা না হলেও উপদেবতাদের দাড়ি পাল্লায় মাপলে দেবতাদের থেকে অপদেবতাদের দিকেই পাল্লা বেশি ঝুঁকে থাকে। মূলত মানুষের মনে চরম আতঙ্কের মাধ্যমে এনারা পুজো গ্রহণ করেন। ধীরে ধীরে মানুষের লোভ, লালসা ও বিভিন্ন অপরাধ শক্তি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে উপ ও অপদেবতার পুজো।
সাঁওতাল উপজাতি হল ভারত তথা এশিয়ার অন্যতম আদিম জাতি। এনাদের বহু দেবদেবী এমনও আছেন যা আমরা জানি না। প্রাচীন অরণ্যে বসবাসের সময়কাল থেকে এনারা প্রকৃতি পুজোর মাধ্যমে তন্ত্রের কিছু গূঢ় রহস্যের সন্ধান বেশি পান সাধারণ মানুষের থেকে। আজ গ্রামে গঞ্জে গেলে একটু খোঁজ নিলে এরকম বহু দেবদেবীর খোঁজ আপনারা সহজেই পেয়ে যাবেন, যা হয়তো অনেক মানুষই দেখেননি বা শোনেননি। সাঁওতাল উপজাতির এক শ্রেণীর মানুষ লোভের বশবর্তী হয়ে পুজো শুরু করেন গোদ্রবঙ্গার। কারোর মতে যিনি উপদেবতা, আবার কারোর মতে তিনি অপদেবতা। সাঁওতালদের মধ্যে অনেকেই বিশ্বাস করে গদ্রবঙ্গাকে পুজো করে খুশি করতে পারলে গদ্রবঙ্গা তাদের পরিবারের ধন দৌলত বাড়িয়ে দেবে। অতীতে নাকি যারাই এনার পুজো এবং লালন পালন করেছেন তারাই সফল ও অনেক ধনী হয়েছে। আবার অনেক সাঁওতালরা বিশ্বাস করে থাকেন যে এইসব দেবতারা অন্য বাড়িঘর থেকে স্বর্ণ চুরি করে তার নিজ পালিত ঘরের মালিককে দেয়। সেই থেকেই শুরু হয় গদ্রবঙ্গার পুজো। এই নাম অঞ্চলভেদে বদলে গেছে বিভিন্ন জায়গায়। সদ্য টুম্বাদ নামক সিনেমার হাস্তার নামক উপদেবতার চরিত্রের থেকে এর কিছুটা ধারণা আমরা পাব। তবে মনে রাখতে হবে হাস্তার এবং গদ্রবঙ্গা দুজন আলাদা, কিছু গতি প্রকৃতি ও কাজকর্ম এক শুধু। গদ্রবঙ্গার কোনো নির্দিষ্ট মূর্তি হয় না। ধন সম্পত্তির আশায় কিছু কিছু সাঁওতালি জনগোষ্ঠীদের দু ফুট উচ্চতার পুতুলকে নিয়মিত পুজো করেন। এইসব দেবতারা সাইজে দুই থেকে তিন ফিট হয়, চেহারাও ছোট বাচ্চাদের মতো, চোখের কোটর অন্ধকার, পেটটা অস্বাভাবিক রকমের ফোলা, তার মুখের কষ বেয়ে গড়িয়ে পড়েছে লালা। তবে প্রকৃতি বিরুদ্ধ কোনো কিছু লাভ করলে তার ক্ষতিপূরণও দিতে হয়। সোনা দানা ধন দৌলত দিয়ে লাভবান করবে ঠিকই, কিন্তু তার বদলে গদ্রবঙ্গা চায় রক্ত। তবে যাত্রার নয়, বাচ্চার রক্ত। যেই বাড়িতে তার পুজো করা হয় সেই বাড়ির মালিকের বা আশেপাশের কোনো বাচ্চা ছেলে বা মেয়ের রক্ত। গদ্রবঙ্গা বাচ্চাদের জীবন শক্তি ধীরে ধীরে শুষে নেয় এবং ধীরে ধীরে বাচ্চাটি মারা যায়। গদ্রবঙ্গার এই পুতুলরূপী মূর্তিগুলো আজও দেখা যায়। তারা এই পুতুলগুলোকে দেবজ্ঞানে বিশ্বাস করে ধনী হবার জন্য, কিন্তু পরিবর্তে নিজেদের পরিবারের ছোট ছোট বাচ্চাদের উৎসর্গ করে এই অপদেবতার চরণে। গদ্রবঙ্গা সেই সব জীবন্ত শিশুদের আত্মার রক্ত শুষে নিজেদের অশুভ শক্তি বৃদ্ধি করে চলে উত্তরোত্তর।
এইভাবে ধনী হওয়ার লোভে একে একে নিজেদের পরিবারের শিশুদের গদ্রবঙ্গার কাছে উৎসর্গ করে নিঃস্ব হয়ে যায় একাধিক সাঁওতাল পরিবার। কিন্তু প্রচলিত কথার খামতি অনেক, বানিয়ে বলা মিথ্যেই বেশি। জানা যায় গদ্রবঙ্গা যা না ধনসম্পত্তি দেবে তার থেকে ঢের ক্ষতি করে গৃহস্থের। কত শয়ে শয়ে মানুষ মুরগি, বিভিন্ন পশু, এমনকি নিজের বাচ্চার বলি দিয়ে নিঃস্ব হয়ে গেছে, কিন্তু ধনী হতে পারেননি। তীব্র লালসা তাদের অন্ধকারে ঠেলে দিয়েছে আরও। পুজো বন্ধ করে দিলেও এরা গৃহস্থের বাড়ি বদলে অন্য বাড়ি যায় না, শিশু মৃত্যু ঠেকানো যায় না, আরও নানা রকম আর্থিক সামাজিক ক্ষতি হতেই থাকে। ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের কিছু অঞ্চলে আজও খোঁজ নিলে জানা যাবে কত পরিবার এই অপদেবতার ভয়ে নিজের বসত বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। গ্রামাঞ্চলে আজও কান পাতলে শোনা যায় তৃষ্ণার্ত গদ্রবঙ্গা আজও মানুষের জন্য অপেক্ষারত বিভিন্ন গাছের ডালে। ওরা অপেক্ষা করছে আবার কোনো জনজাতি এসে কবে ওখানে বসতি স্থাপন করবে, ওরা আবার পূজিত হওয়ার জন্যই ছটপট করছে অবিরত। এই সমস্ত ঘটনা বলে আমরা কোনো রকম কুসংস্কারকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করছি না, আমরা নিজেরাও এ ব্যাপারে সন্দিহান। তবে পৃথিবীতে এমন অনেক কিছুই রয়েছে যা আমরা বিদ্যা, বুদ্ধি, বিজ্ঞান দিয়ে বিচার করতে পারবো না। শেক্সপিয়ারের মতে আমাদের ধারণার বাইরে বহু অলৌকিক ঘটনা রয়েছে যা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারবো না। আমরা মনে করি দেবদেবী ছেড়ে উপ বা অপদেবতারা আদৌ মানুষের উপকার করে না, করতে পারে না, কারণ তাদের স্বভাবই অনিষ্ট করা। বিষধর সাপ যেমন বিশ্বাস করা যায় না, তাকে পোষ্য হিসেবে পালন করা যায় না। তারা জঙ্গলে নীরবে নিভৃতে সুস্থভাবে বেঁচে থাকুক এটা যেমন চাই আমরা, তেমন এসব উপদেবতা বা অপদেবতার এই ভয়ানক রূপ ও পুজো পদ্ধতি গোপন থাকাই শ্রেয়। না হলে শয়ে শয়ে বাচ্চা অকালে বলি হয়ে যাবে লোভ লালসার চরম খেসারত হিসেবে। আজ তাহলে এই অবধি, আবার দেখা হবে অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।